আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য চায়না স্মার্ট ফোল্ডিং মশারি, যেটা আমরা প্রায় পাঁচ বছর ধরে আনতেছি। খুবই ভালো মানের কোয়ালিটি সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমাদের নতুন একটা শিপমেন্ট আসছে রিসেন্ট, দেখেন কত সুন্দর নাইস একটা কোয়ালিটি। আমরা এভরিডে আমরা ফ্যাক্টরির সাথে, চায়না ফ্যাক্টরির সাথে কথা বলে প্রত্যেকটা চায়না মশারি কিভাবে আরও সুন্দর হবে সেটা নিয়ে আমরা সব সময় চিন্তা করি, যাতে আমাদের প্রিয় কাস্টমাররা সব সময় একটা ভালো মানের কোয়ালিটি নিতে পারে। একটা প্রোডাক্ট যদি আপনার রুমে একটা মশারি, সুন্দর মশারি যদি আপনার রুমে সেট করেন, তাহলে রুমের সৌন্দর্যটা আরও দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। সো দেখেন আমাদের মশারিটার হচ্ছে দুইটা দরজা আছে, দুইটা দরজা, এই একটা দরজা আর ওই সাইডে আরেকটা দরজা, দুইটা দরজা আপনি ব্যবহার করতে পারবেন। অনেক কাস্টমার আছে যে খাটটা একটু সাইডে থাকে, সাইডে থাকার ফলে দুই সাইড দিয়ে আপনারা বের হতে পারবেন, এই সুযোগটা আমরা রাখছি। এবং আমরা কোয়ালিটি সবসময় কোয়ালিটি মেনটেন করি। দেখেন নেটের কোয়ালিটি, এই মশারির সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নেট। এই নেটটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা নেট, সফট নেট। এই নেটে ফ্যানের বাতাস ঢুকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্যানের বাতাস ঢুকবে। এবং এই নেটটা কোয়ালিটিফুল একটা নেট। এবং এই চেনটা যে ব্যবহার করা হয়েছে জিপার, এই জিপারটা অনেক স্মুথ। দেখেন আমি দেখাই, এই দেখেন জিপারটা, দেখছেন জিপারটা অনেক স্মুথ এবং খুব দারুণ জিপার আমরা ইউজ করছি, টু ওয়ে জিপার, ভেতরে যেও লাগাতে পারবেন আবার বাইরে দিয়েও লাগাতে পারবেন। আমরা সব সময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি প্রিয় কাস্টমার। সো দেখেন এখানে আরেকটা অপশান আছে, এই যে আমরা খাটের নিচে, তোষকের নিচে অথবা ম্যাট্রেসের নিচে গুঁজে দেওয়ার জন্য এইগুলো এক্সট্রা থাকবে প্রত্যেকটা মশারির সাথে। এটা আপনারা খাটের নিচে অথবা তোষকের নিচে সুন্দর করে গুঁজে দিতে পারেন। সমস্ত সাইডে এক বিঘাত করে এক্সট্রা আছে। দেখেন কোনায় আপনি মনে করবেন যে আমি ম্যাট্রেসের সাথে সেট সেট করবো, এই যে এই যে একটা অংশ আছে এই রাবার, এই রাবারটা আপনারা তোষক অথবা ম্যাট্রেসের সাথে সুন্দর করে আটকে দিতে পারবেন যাতে মশারিটা আর না নড়ে। দেখেন এখানে যে কোয়ালিটিটি ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে আমি দেখাই আপনাদের, এই ফেব্রিক্স কোয়ালিটিটা একটু দেখেন কত সুন্দর নাইস একটা ফেব্রিক্স কোয়ালিটি এখানে ব্যবহার করা হয়েছে। এবং এর যে ফিনিশিং, এর সেলাইগুলো আমরা সব সময় কাস্টমার, আমরা হচ্ছে আমাদের ফ্যাক্টরিকে বলি অলওয়েজ আমাদের কাস্টমাররা যেন সব সময় হ্যাপি থাকে। এবং এই মশারির কোয়ালিটি দিনের পর দিন আমরা ডেভেলপ করছি, যেহেতু আমরা চায়না মসকিউটো নেট ইম্পোর্টার। দেখেন এখানে যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে এর ভেতরে কিন্তু দুইটা ফ্রেম দেওয়া। অনেক লোকাল কোয়ালিটি আছে সেগুলো একটা ফ্রেম দেওয়া, আমরা দুইটা ফ্রেম দিয়েছি। এই যে ফ্রেম, এই দেখেন এই একটা স্টিল ওয়্যার এর ভেতরেই, এই ফেব্রিক্সের ভেতরে এখানে একটা স্টিল ওয়্যার, এই দুইটা ফ্রেম আমরা ব্যবহার করেছি। অনেক মজবুত, অনেক মজবুত, যাতে ফ্যানের বাতাস সুন্দরভাবে ঢোকে এবং মশারিটা যাতে না নড়ে। দেখেন আমাদের এই মশারিটা হচ্ছে ছয় বাই সাত ফিট খাটে আমরা ইউজ করছি। একটা বালিশ, দুইটা বালিশ, তিনটা বালিশ, ছয় বাই সাত ফিট খাটে আমরা ব্যবহার করছি। দেখেন কিভাবে খুলবেন, এইভাবে খুলবেন, খুলে আপনি যদি গোছায়, এই দেখেন গোছানোর জন্য এখানে একটা ক্লাম আছে, গোছাই এই ক্লামে আপনি আটকে দিতে পারবেন। সুন্দর করে গোছাবেন, এইভাবে গোছায় এই যে ক্লাম আছে এই ক্লামে সুন্দর করে এখানে আটকে দিয়ে রাখতে পারবেন। আবার ভেতরে যাবেন, ভেতরে যাওয়ার পরে কি করবেন দেখেন, ভেতরে যাওয়ার পরে এই ভেতরের দুইটা চেনের ওয়ে আছে, এই দুইটা চেন দিয়ে আপনি সুন্দরভাবে আটকে দিতে পারবেন। কত সুন্দর, কত জায়গা দেখেন এর ভেতরে। এটা হচ্ছে ছয় সাত ফিট একটা খাট, আপনারা তিন চারজন অনায়াসে এই মশারির ভেতরে থাকতে পারবেন। দেখেন এই একটা এই একটা দরজা, এ সাইডে সেম আরেকটা দরজা আছে, ও সাইড দিয়েও আপনি বের হতে পারবেন। সো প্রিয় কাস্টমার, আপনারা দেরি না করে বেশি বেশি অর্ডার করবেন এবং আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন সব সময় সব সময় উন্নত মানের মশারিগুলো আপনাদেরকে দিতে পারি। দেখেন একটা মশারির সাথে এইভাবে একটা ব্যাগ থাকবে, ক্যারিং ব্যাগ, অর্থাৎ ফোল্ডিং করে আমি দেখাই খুলে আপনাদের যে ফোল্ডিং করে কিভাবে আপনারা ব্যাগের ভেতরে রাখবেন। এই যে মশারিটা দেখেন কত সুন্দর প্যাকেজিং আমরা নিয়ে আসছি। এই ব্যাগটাই যে দেখলেই আপনার ভালো লাগবে, কত সুন্দর একটা ব্যাগ, নাইস ব্যাগ। এবং মশারিটা আরেকটা পলির ব্যাগে থাকবে। এই যে দেখেন এখানে আরেকটা আমরা এক্সট্রা রাবার ইউজ করছি, আমরা কোয়ালিটির দিকে কমতে নেই, কোয়ালিটি কখনো আমরা দেখেন যাতে সুন্দর করে ভাঁজ করে আপনি এখানে রাখতে পারেন। কত সুন্দর নাইস একটা কোয়ালিটি। সো বন্ধুরা, আপনারা বেশি বেশি অর্ডার করবেন এবং আমাদের ইউটিউব থেকে যদি কাস্টমার দেখেন, আমাদের ডিসক্রিপশনে দেখবেন আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন করবেন আর বেশি বেশি অর্ডার করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।